বিছানায় মিলনের পর যা করলে পুনরায় মিলন করার শক্তি পাবেন। সহবাসের পরে দুজনেরই উচিত কমপক্ষে এক পোয়া গরম দুধ, এক রতি কেশন ও 2 তোলা মিশ্রি সংযোগে সেবন করা। সহবাসে কিছু শক্তির হ্রাস হতে পারে, এতে করে কিঞ্চিত পূরণ হয়, অন্যথায় সহবাস করা উচিত নয়। এ কারণেই মনীষীরা মাসে একবার রতিক্রিয়া ব্যবস্থা করে দেন, যাতে উপরোক্ত সামগ্রী জোগাড় করতে গরিব বা মধ্যবিত্ত শ্রেণীর লোকের পক্ষেও কষ্টকর না হয়। পুষ্টিকর খাদ্য না খেলে পুরুষ অচিরেই শক্তিহীন হয়ে পড়ে ও তার কর্মশক্তি লোপ পায়। অত্যাধিক মৈথুনের জন্য হজম শক্তি লোপ পায়, ফলে অম্ল, অজীর্ণ প্রভৃতি নানা প্রকার রোগ দেখা দেয়। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। Please subscribe, like, share and comments our video. ধন্যবাদ।